আজকে সকাল আনুমানিক পৌনে এগারোটার দিকে আমরা একটা বিকট শব্দ পাই। শব্দ পাই দৌড়ে এখানে আসলাম, দেখলাম যে দুইটা ট্রেন এখানে মুখোমুখি অবস্থায় আছে। তো একটা ঢাকা থেকে ছেড়ে আসা ডিজেলবাহী মালগাড়ি, আর একটি জয়দেবপুর থেকে ছেড়ে আসা প্যাসেঞ্জার ট্রেন, দুটো যাত্রী ছিল না, খালি ছিল ট্রেনটা। তো দুইটা ট্রেনের মুখোমুখি অবস্থা এখানে পড়ে আছে। এখন আমরা উপরে দেখি যে মালগাড়ির ইঞ্জিনের মধ্যে দুইটা দুইজন চালক মাথা ফাটা রক্ত পড়তেছে, পড়ে আছে। তখন তাদেরকে আমরা এলাকার যারা যুবক আছে এদের সাথে নিয়ে উদ্ধার করলাম। উদ্ধার করে আমরা মেডিকেলে পাঠাইছি। আর ট্রেন দুইটা এই অবস্থায় এখন বর্তমানে আছে। তারপর ফায়ার সার্ভিস আসছে, পুলিশ আসছে, তারা আসে, তাদের তাদের কার্যক্রম চালাচ্ছে। বর্তমানে এই অবস্থায় আছে এখানে।
সাথে সাথে সেখানে এখানে ছুটে এসেছি। আমাদের যে সদর মেট্রো থানা সহ আমাদের জিএমপি পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে, যেখানে পরবর্তী কোনো নাশকতা বা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হতে না পারে। এবং আমাদের সহায়তায় এখানে যারা সংঘর্ষে আহত, ইতিমধ্যে আমরা চারজনের কথা শুনতে পেরেছি, চারজনকে আমরা হাসপাতালে ভর্তি করেছি এবং হাসপাতালে আমরা পুলিশ মানে তাপদাহ এবং রেলে রেলে যেন মানে মানব সৃষ্ট কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে না পারে সেজন্য আমরা পুলিশ অলরেডি মোতায়েন করেছি। নিচে আমরা আমাদের ওই যে অতিরিক্ত ফোর্স আমরা কল করেছি, অতিরিক্ত ফোর্স এসে আসার সাথে সাথে আমরা মোতায়েন করতেছি এবং আমাদের টহল টিম সহ আমরা যারা আছি তারা ইতিমধ্যে আমরা ব্যবস্থা নিচ্ছি।
আপনারা জানেন যে আমাদের যে চারটি টিম এখানে আছে, এই চারটি ইউনিটি আমাদের যে সমস্ত জনবল উদ্ধার টিম আছে, আমরা প্রত্যেকটা বগিতে প্রত্যেকটা বগিতে আমরা সার্চ অব্যাহত রেখেছি। এখানে যে আরো কোনো লোক আটকা আছে কিনা, কোনো লোক আরো নিহত।
নিরাপদে অন্য জায়গায় রাখার ব্যবস্থা করছি, যাতে আর এখান থেকে লোকজন সব সরিয়ে দিচ্ছি, যাতে কোনো অগ্নিকাণ্ডের কোনো যেন মানে ইয়ে না থাকে, কোনো রকমের যাতে এরকম ব্যবস্থা না হয়, আমরা সেইভাবে চেষ্টা করছি। আর ফায়ার সার্ভিস এখানে তারা সতর্ক আছে, যদি দুর্ঘটনা এরকম কোনো আলাদা করে হয় ব্যবস্থা নেওয়া যাবে। আপাতত আমরা লোকজন সরিয়ে এই তেলটি এই বগি থেকে অন্যত্র স্থানান্তর করা যায় কিনা সেই সেই প্রচেষ্টা করছি।
সকাল আনুমানিক সোয়া এগারোটার দিকে খবর পাই যে এই আপনার জয়দেবপুর থেকে ধীরাশ্রমে যাওয়ার যে রেল লাইন, এখানে একটি দুইটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষ ঘটেছে। একটি আপনার তেলবাহী লরি এবং আরেকটি যাত্রীবাহী ট্রেন, তবে সেটাতে কোনো যাত্রী ছিল না, ফাঁকা ট্রেন ছিল। সেটি হয়তো ঢাকার দিকে যাচ্ছিল যাত্রী পরিবহনের জন্য। তো জয়দেবপুর থেকে দক্ষিণ দিকে, এই কিছু দূরে দক্ষিণ দিকে একটি জায়গায় মুখোমুখি সংঘর্ষ ঘটে। হ্যাঁ, পূর্বচন্দন।
কাজীবাড়ি পূর্বচন্দন।
আর এই এই সংঘর্ষের ঘটনায় যে দুইটি তেলবাহী লরির যে ট্রেন, সেটির ড্রাইভার এবং যাত্রীবাহী ট্রেনের যে